লাইভ প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আজকের লাইভটা আমি দীর্ঘ করব না, কিছু বিষয় পরিষ্কার করার জন্য মূলত এই লাইভে আমার আসা। আপনারা জানেন যে আমি মূলত নিজেকে জিয়ার সৈনিক হিসেবে দাবি করি, আপনারা জানেন, কারণ জিয়ার প্রতি আমার অসম্ভব ভালোবাসা, বিশেষ করে জিয়ার বহুদলীয় গণতন্ত্রকে আমি খুব শ্রদ্ধা করি। এই কারণেই আমার অনেক বিএনপির বন্ধুরা, আমার বসি আমার বেশিরভাগ বন্ধু, আমার ব্যক্তিগত জীবনের সত্তর শতাংশ বন্ধুই হচ্ছে বিএনপির। কিন্তু তথাপি আমার অসংখ্য আওয়ামী লীগের ঘনিষ্ঠ বন্ধুও আছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় ছাত্র দলের সেক্রেটারি ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু আলী আক্কাস নাদিম, আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, এখনো আমার ঘনিষ্ঠ বন্ধু। ঠিক একইভাবে ওই একই সময়ে ছাত্রলীগের নেতা বাহাদুর ব্যাপারী ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু। তাই আমি অ্যাট এ টাইম আমার পক্ষের বিপক্ষের বন্ধুদের সঙ্গে আমি খুব ঘনিষ্ঠ যোগাযোগ রাখতাম। ছাত্র দলের ভেতরেও দুটো ভাগ ছিল মূলত, অভি গ্রুপ, ইলিয়াস গ্রুপ। অভি গ্রুপের যেমন মাসুদ, বাবুল, ওরা ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু। ঠিক আবার ইলিয়াস গ্রুপের মানিক, তাছাড়া মুসা, ওরা ছিল আমার ঘনিষ্ঠ। তাই আমি ঘনিষ্ঠতার, ব্যক্তিগত ঘনিষ্ঠতার ক্ষেত্রে আমি সবার সাথে যোগাযোগ মেনটেন করতাম। এখনো এই বয়সেও আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, কমিউনিস্ট সব দলেই আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে। এবং একটি ছোট ক্ষুদ্র বাংলাদেশ, ঘনবসতির দেশ, আমরা সবাই আসলে এই বৃহৎ পরিবারের অংশ, কারণ আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাঙালি। আপনারা জানেন শেখ হাসিনার এই পনেরো বছর শাসন আমলে আপনারা জানেন যে আমি শেখ হাসিনার যথেষ্ট সমালোচনা করেছি এবং অনেক সভা, সেমিনার, অনেক কথা বলেছি। কিন্তু তারপরেও কথা হচ্ছে যে আমি আমার মনের কথা বলে গেছি।
আমাকে অপমান করুক বা না করুক, আমি তাদের পক্ষেও বলেছি, তাদের সমালোচনাও করেছি। কিন্তু আমার কতগুলি প্রিন্সিপালস আমি মেনটেন করেছি। সেটা হচ্ছে আমি স্বাধীনতা বিরোধী শক্তিদের সাথে কখনো আতাত করিনি। দু হাজার ছয় সাত থেকেই আপনারা ডেইলি স্টারে আমার আর্টিকেল দেখবেন, এখনো গুগল করুন, লিখবেন এভাবে, আমি বলে দিচ্ছি, Jamaat comma Mufassil Islam comma Daily Star লিখুন। দুই হাজার ছয় সাত থেকে কন্টিনিউয়াসলি জামাতের যুদ্ধাপরাধীদের বিচার দাবি করে এসেছিলাম। আমি দু হাজার সাত আট থেকেই, ছয় সাত থেকেই আমি ইউটিউবে ভিডিও করি এবং দু হাজার তেরো চোদ্দোতে আমি আওয়ামী লীগের যথেষ্ট সমালোচনা করেছি, শেখ হাসিনার যথেষ্ট সমালোচনা করেছি। কিন্তু শেখ হাসিনার সমালোচনা করায় তখন এই জামাতিরা তাদের বিশ্ব তরুণ প্রজন্ম, বাঁশের কেল্লা, এই সকল জায়গায় তারা আমাকে এমনভাবে প্রচার করত, যেহেতু আমি শেখ হাসিনার সমালোচনা করতাম, যে আমি জামাতের সমর্থক। কিন্তু আমি জামাতের সমর্থক নই, কখনো ছিলাম না। ব্যক্তিগত পর্যায়ে বললাম আপনাকে যে আমার আমার জামাতের অনেক একেবারে শীর্ষদের সাথে আমার ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক ছিল। মহল্লার, যেমন গোলাম আজমের পরিবার মহল্লা হিসাবে আমার পাশে গোলাম আজমদের বাড়ি মগবাজারে, সেই রমনা থানার ওদিকে কাজী অফিসের গলিতে, সত্তর বছর পাশাপাশি। ব্যক্তিগত পর্যায়ে তার গোলাম আজমের সন্তানদেরকে মোমেন মামা, মামুন মামা, নোমান মামা, সালমান মামা, এইভাবে মামা ডাকতাম, আজমি মামা। কারণ আমি মামাদের একমাত্র, ছয় মামার একমাত্র ভাগিনা ছিলাম আমার নানার বাসায় পাশাপাশি। আমার চেয়ে ভালো আপনারা কোনো দিনও জানবেন না জামাতের পরিবার, ইস অসম্ভব, এক কথায় অসম্ভব। তো সেই ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমি তাদের তীব্র সমালোচনা করেছি। এরপরে দু হাজার পনেরো ষোলোতে সালাফি ওয়াহাবির আমার পিছনে লেগেছে, আমি তাদের সমালোচনা করেছি, তাদের হাদিসের অপব্যাখ্যা তীব্র সমালোচনা করেছি, আমাকে নাস্তিক, কাফের, মুরতাদ বানিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আমি ব্যঙ্গ বিদ্রুপ করেছি। কিন্তু আমি পারিবারিকভাবে যেহেতু সুফি পরিবারের ছেলে, আপনারা আমার পরিবারের ইতিহাস ঘাটলে এখনো গেলে দেখবেন আমার বাবা, দাদা, তার বাবা, তার বাবা নারায়ণগঞ্জ, মতলব এসব এলাকায় দুশো বছর ধরে তারা সুফি আউলিয়াপন্থী। তাই আমরা ওই আমার ধর্মের আইডিয়াটা ওরকম, অনেকের কাছে সেটা কুফরি মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এটাই প্রকৃত ইসলাম। তবে যাই হোক, জামাতের ওয়াহাবি, জামাতের ওই মৌদুদি মতবাদকে কোনোদিন মেনে নিতে পারেনি, কারণ তাদের মতবাদ দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক স্টেট, আল কায়দা এগুলি গঠিত হয়েছে।
এবং তারা ইসলামের দুর্নাম করেছে বিশ্বে, তারাই সবচাইতে বেশি ইসলামের ক্ষতি করেছে। তাই আমি তাদের বিরুদ্ধে গেছি। খুব দুঃখ পেয়েছি যখন জামাতের সাথে বিএনপি জোট বেঁধেছিল, খুব দুঃখ পেয়েছিলাম। আমার আব্বা বলেছিলেন তখন যে জামাতের সাথে বিএনপি আতাত করলো, বিএনপির ক্ষতি করবে, বিএনপির বড় ক্ষতি করবে এই জামাত। এবং জামাতের অনলাইন পেইড গ্রুপ আছে, তারা অত্যন্ত সংঘবদ্ধ। তারা চেয়েছিল আমার পরিচিতিকে কাজে, তখন তার অনলাইনে কেউ ছিল না রে ভাই, আমি ছাড়া তখন এই পিনাকি ফিনাকি ইলিয়াস মিলিয়াস কেউ ছিল না। তখন তারা চেষ্টা করেছিল আমাকে খরিদ করার জন্য। প্রথমে চেয়েছিল ক্ষতি খরিদ করার জন্য, পরে চেয়েছিল আমাকে ব্ল্যাকমেইল করার জন্য, নানানভাবে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন ইত্যাদি করে। এটাই তাদের এটাই তাদের পন্থা। তাদের রূপ আপনি প্রকাশ পাবেন না, প্রকাশ করবে না তারা। তাদের বর্তমান যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছে না, তারা স্ট্রেট বলবেন আপনাকে তারা জামাত। দেখেন না, সমন্বয়কারীদের মধ্যে মিশেছিল, কিন্তু তারা নিজেদের পরিচয় লুকিয়ে রেখেছিল। ঠিক এইভাবেই ওরা ব্ল্যাকমেইল করে। অনেককে করছে, এখন অনেক করে, অনেকে করছে। তাই বিএনপির উপরে আমার ক্ষোভ সৃষ্টি হলেও আমি তারেকের, তারেক আমার বাল্য বন্ধু, এই বিএনপি তো আপনারা আমার চাইতে শীর্ষ পর্যায়ে যেতে পারবেন না, it's impossible. কারণ তারেক আমার বাল্য বন্ধু এবং খালেদা জিয়া আমার ঘনিষ্ঠ আত্মীয়া, আমার ফার্স্ট ওয়াইফের আপন খালাতো, আমার ফার্স্ট ওয়াইফের আপন খালাতো ভাই হচ্ছে আমার শ্বশুর, মরহুম শ্বশুর, আপন পাল্টানো মহল্লার খালাতো ভাই না, চাস্তো ভাই না, দূর সম্পর্ক চাস্তো খালাও না। তাই এটা তারা করে এসেছিল। আমি তারেকের উপরে মনক্ষুণ্ণ ছিলাম এবং তারেককে নানানভাবে উপদেশ দেওয়ারও কোনো ইচ্ছা প্রকাশ আমার পাইনি, কারণ ও সবসময় চামচা দ্বারা পরিবেষ্টিত। লন্ডনেও তার সব চামচা দ্বারা সে পরিবেষ্টিত। তাই আমি তাকে এই চামচা ডিঙিয়ে উপদেশ দেওয়ার কোনো প্রয়োজনও বোধ করি না, আর আমার উপদেশে তার দরকারই বাকি, তার তো আর উপদেষ্টার অভাব নাই, সবাই নাকি তার উপদেষ্টা, ভালো। কিন্তু আমি জিয়াকে ভালোবেসেছি, এখনো বাসি, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, জিয়ার আদর্শে বিশ্বাস করি, এবং আমি দেখেছি তারেকের অনেক ম্যাচুরিটি হয়েছে ইদানিং, তার কথাবার্তায় অনেক ম্যাচুরিটি হয়েছে। এবং এটাও সত্য, শেখ হাসিনার শাসন আমলে দুর্নীতিবাজ আওয়ামী লীগের অনেক নেতারা যারা বিএনপিকে ডুবিয়েছে, আওয়ামী লীগকে ডুবিয়েছে, তাদের কারণে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির ভেতরে অনেক জামাতিরা ঢুকেছে, অনুপ্রবেশ করেছে।
আওয়ামী লীগের ভেতরে যেমন অনেক দুর্নীতিবাজ ঢুকে আওয়ামী লীগের ক্ষতি করেছে, ঠিক একইভাবে বিএনপিতে অনেক জামাত ঢুকেছে এবং জামাতে বিএনপির ক্ষতি করে চলেছে। যেমন সমন্বয়কারীদের ভিতরে জামাতিরা ছিল, এটা আওয়ামী লীগ ট্রেসই করতে পারেনি। এটা আওয়ামী লীগ সবচেয়ে বড় বিফলতা, কারণ শেখ হাসিনা বলছিলেন যে এদের ভিতরে শিবির আছে, শিবির আছে, শিবির আছে, কিন্তু উনি বলতে পারছিলেন না যে এই ছেলেটি শিবির। এরকম ভাবে ওনার যা গোয়েন্দা সংস্থা, এটাতে গোয়েন্দা সংস্থার সবচেয়ে বড় বিফলতা যে গোয়েন্দা সংস্থা বলতে পারেনি যে এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড চেক করো, ও ছাত্রলীগ করলেও ও আসলে শিবির, এটা বলতে পারেননি। তাই শেখ হাসিনার আমরা এজন্যই পতন আশা করেছিলাম যে যেহেতু গোয়েন্দা সংস্থাদের বিফলতা ছিল এবং বিএনপির উপরে নিধন চলছিল, এটা অস্বীকার আমি কোনোদিন করব না। বিএনপির উপরে যথেষ্ট খড়গ নেমে এসেছিল, খালেদা জিয়ার উপরে বাড়াবাড়ি করা হয়েছিল, যেটা যেটা সজীব ওয়াজেদ জয় নিজে স্বীকার করেছেন, এবং শেখ হাসিনাকেও সব বিষয় ইনফর্ম করা হতো না। শেখ হাসিনাও অনেক কিছুই জানতেন না, অনেক কিছু শেখ হাসিনাও জানতেন না। আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন, জিয়ার সৈনিক আছেন, এই জামাতিরা যারা অপমান করছে আমাকে, তাদেরকে মোকাবেলা করবেন, তাদেরকে মোকাবেলা করবেন কমেন্ট বক্সে, এটা আপনাদের প্রতি নির্দেশনা। ওকে, তো যা বলছিলাম, তো বিএনপি শেখ হাসিনার পরে বিএনপি ক্ষমতায় আসলে আমার তো খুশি হওয়ার কথা, কারণ সেটা তো জিয়ার দল। জিয়াকে প্রচার করা হয়েছিল যে জিয়া মুক্তিযোদ্ধাই না, এটা অন্যায় ছিল। আপনি কোন নেতাই, আমার প্রিন্সিপাল হচ্ছে কোন নেতাই সমালোচনার ঊর্ধ্বে নন, কিন্তু আমাদের দেশের গ্রেটেস্ট নেতাদেরকে সমালোচনা করতে হলে সম্মান রেখে করতে হবে, যেটা অনেক ক্ষেত্রে আমিও বিফল হয়েছি, মানুষ তো আমি বিফল হয়েছি, কিন্তু তওবা করে আমাদেরকে মনে রাখতে হবে দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে সমালোচনা করার আগেও আমাদের সম্মান রেখে সমালোচনা করা উচিত, সেটা জিয়া হোক, মুজিব হোক, সোহরাওয়ার্দী হোক, ভাসানী হোক, শেরে বাংলা হোক, সেটা যেন আমরা ভুলে না যাই। ক্ষমতায় আছি বলে সেটা যেন আমরা ভুলে না যাই। তো সামনে বিএনপি যদি ক্ষমতায় আসবে, সবাই মনে করে বিএনপি আসবে, কারণ আওয়ামী লীগের ইমেজ অনেক ক্ষেত্রে হয়তো বা এই সকল দুর্নীতিবাজদের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটা। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে আমার খুশি হওয়ারই তো কথা এন্ড অফ the day. কিন্তু আমার কথা হচ্ছে আমি খুশি বিএনপি ক্ষমতায় আসুক এবার, আমি চাই বিএনপি আসুক ক্ষমতায়। তো কথা হচ্ছে নিজের বিবেককে তো জবাই করতে পারি না।
বিএনপি ক্ষমতায় এলে আমার ক্লাসমেট প্রাইম মিনিস্টার হবে, আমার ভালো লাগবে। আমার বন্ধুরা বলেছে যে দোস্ত তুই দেশে আয়, এখন তো আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা দল গঠন আর করবো আরো, এবং তুই আয় দেশে। আমার বিএনপির বন্ধুরা আমাকে বলছে তুই আয় দেশে আয়, বিএনপি সরকার গঠন করবে। তাহলে বিএনপি থেকে ফয়দা নেওয়ার এটাই তো আমার বেস্ট সময় ছিল। আওয়ামী লীগের সমালোচনা করেছি, বিএনপির বন্ধুরা ক্ষমতায় যাবে, আমি দেশে যাব, তাহলে বিএনপি থেকে ফয়দা নেয়ার এটাই তো আমার শ্রেষ্ঠ সময়। তাহলে বিএনপি ছেড়ে আওয়ামী লীগের প্রশংসা, বত্রিশ নম্বর ইস্যুতে আওয়ামী লীগের পাশে থাকা, শেখ হাসিনার উপরে নিজের ক্ষোভ চলে গেছে বলা, একটি দল যেটা আক্রমণের মুখে, নির্যাতনের মুখে, আমি সেই দলের পাশে গিয়ে আমার লাভ কি? আমি যদি ধান্দাবাজ হই তাহলে আমি কেন আওয়ামী লীগের পাশে যাবো ভাবেন তো? আমি তো বিএনপির পাশে থাকার কথা এখন। এই জন্যই আমি আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছি, কারণ আওয়ামী লীগকে ধ্বংস করলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। একটি দল দেশ শাসন করলে শক্তিশালী গণতান্ত্রিক বিরোধী দল থাকা দরকার। একটি শক্তিশালী বিরোধী দল না থাকলে দেশে অপশক্তির উত্থান হয়, যা আমরা এখন দেখতে পাচ্ছি। বিএনপি দুর্বল হয়ে গিয়েছিল আওয়ামী লীগ শাসনামলে, এবং তাই জামাতি, হিজবুতি, চরমোনাই এই সকল অপশক্তি, হেফাজতি, যারা ইসলামের নামে মিথ্যা বিকৃত ইসলাম প্রচার করে, যারা সত্য মুসলমানদেরকে নাস্তিক, কাফের, মুরতাদ বলে ঘোষণা দেয়, যারা মাজার ভাঙ্গে, যারা দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে জবাই করতে চায়, যারা বাঙালিত্বকে হত্যা করতে চায়, যারা খেলাফতের বিকৃত অনুবাদে বাংলাদেশের বাঙালিত্বকে জবাই করতে চায়, বাংলাদেশের বাঙালি কালচারকে, সংস্কৃতিকে জবাই করতে চায়, সে অপশক্তির উত্থান হয়। এখন তো আমরা তা দেখতে পাচ্ছি। তা আমি চাই না বিএনপির শাসনামলে এই অপশক্তি আরো শক্তিশালী হোক, আমি সেটা চাই না। আমি চাই বাংলাদেশে শক্তিশালী দল শাসন করুক, শক্তিশালী বিরোধী দল থাকুক, এবং দুটাই স্বাধীনতাকামী দল। শেখ হাসিনার প্রতি আমার অনেক ক্ষোভ ছিল অনেক কারণে। উনি অনেক ভালো কাজ করেছেন, অনেক ওনার বিফলতা আছে, ওনাকে সমালোচনা করবো, এটাই গণতন্ত্র, প্রশংসনীয় যেখানে সেখানে প্রশংসা করব।
অন্ধ চামচারা, শুনুন কথাটি ভালো করে, অন্ধ চামচারাই, ধান্দাবাজরাই আওয়ামী লীগের এবং দেশের সবচাইতে বড় ক্ষতি করেছে এবং বিএনপিকেও ক্ষতি করার জন্য প্রস্তুত হচ্ছে। কারা? যারা রাজনীতি বোঝে না, অন্ধ চামচা এবং ধান্দাবাজ। এদেরকে শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি থেকে উৎখাত করতে হবে। শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি থেকে উদ্ধার করতে উৎখাত করতে হবে চিরতরে। যেই ধান্দাবাজ শয়তানদের জন্য শেখ হাসিনাও সঠিক তথ্য পেতেন না, শেখ হাসিনাও সঠিক তথ্য পেতেন না। আপনারা আমার সাথে একমত? আজকে সাফার করছে কারা? আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক, লক্ষ লক্ষ অ্যাক্টিভ অ্যাক্টিভিস্ট, যারা কোনোদিন দুই পয়সা ধান্দাবাজি করে নাই, যারা স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, সৎ, তারাই সবচেয়ে বেশি আওয়ামী লীগে সাফার করছেন, সবচেয়ে বেশি। তাদেরকে সামনে আনতে হবে, মূল্যায়িত করতে হবে আওয়ামী লীগে। বত্রিশ নম্বর যখন জ্বালিয়ে দেওয়া হলো, বত্রিশ নম্বর যখন জ্বালিয়ে দেওয়া হলো, তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে যা আমার ক্ষোভ ছিল একেবারে পানি হয়ে গেছে ভাই। কারণ এর চাইতে বড় শাস্তি আর কিছু হতে পারে না। তাও কি এটা অন্যায়, এটা সন্ত্রাস। তাদের নির্বাচিত সরকার, তাদের নির্বাচিত, সাধারণ জনগণের না, এই সমন্বয়কারীদের নির্বাচিত, এদেরকে যখন ছাত্র জনতা বলেন আমার মেজাজ খারাপ হয়। এরা ছাত্র জনতা না, ছাত্র জনতার একটি পথভ্রষ্ট অংশ সমন্বয়কারী। ছাত্ররাই এদেরকে পেটাবে একদিন অচিরেই। ছাত্ররাই, ছাত্র জনতাই সমন্বয়কারী তথাকথিত ছাত্রদেরকে পেটাবে, সময় আসছে সামনে, অচিরে আসবে। তাহলে এই সমন্বয়কারীদের মনোনীত সরকার ক্ষমতায় আছে। ওয়াকার আমাদেরকে প্রমিস করেছিল, ডক্টর ইউনূস আমাদেরকে প্রমিস করেছিল দেশে শান্তি শৃঙ্খলা বজায় আনবে, তা তো আনেই নেই। কিন্তু যারা ওই যে হিজবুতি পতাকা, আল কায়দা পতাকা নিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙে, জায়গা জায়গায় ভাঙে, আগুন দেয়, তাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যেতে দিতে যে এটা এখন স্টেট স্পন্সর্ড টেরোরিজমে পরিণত হয়েছে। কি হয়েছে? State sponsored terrorism. তাই এদেরকে রুখতে তো হবেই, রুখতে হবে না? তাই বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়ার পর বঙ্গবন্ধুর কন্যার প্রতি ন্যূনতম আর ক্ষোভ আমার নেই।
আমি মনে করি ওনাকে দিয়েই দলকে পুনর্গঠিত করতে হবে, ধান্দাবাজগুলোকে দল থেকে বের করতে হবে। যারা ওনাকে মিস ইনফর্ম করেছেন, যারা লুটেছেন, তারা যেই হোক, বঙ্গবন্ধুর কন্যার আত্মীয় হলেও, শেখ হাসিনার আত্মীয় হলেও, যারা লুটতরাজ করেছে তাদেরকে শাস্তি দিতে হবে, দল থেকে বহিষ্কার করতে হবে। সিম্পল। এই মুনাফেকরা, এই জামাতিরা, হিজবুতিরা, এই মুনাফেকরা, তারা আমাকে কাফের বলে, অথচ হিন্দু পিনাকির কাছ থেকে Quran এর ডায়ালগ শিক্ষা নেয়, Quran শিখে। তারা কার কাছ থেকে Quran শিখে? হিন্দু পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে। তারা আপনাকে আমাকে কাফের মুরতাদ বলবে, নাস্তিক বলে গালি দিবে, কিন্তু তারা হিন্দু পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে Quran শিখে। তো তারা ইয়াজিদি না তো কি? কিন্তু এই পিনাকি ভট্টাচার্য প্রকৃত সনাতনীও না। এর এর কথায় বরঞ্চ হিন্দু সনাতনীরা বিপদে পড়ছে মৌলবাদীদের কাছে। রাইট কিনা বলেন? রাইট কিনা বলেন? তাই আমি আমার বিএনপির বন্ধুদেরকে বলবো, ভাই, বহুদলীয় গণতন্ত্রে যদি বিশ্বাস করেন, মনে রাখতে হবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন হতে দেয়া যাবে না, চেষ্টা করে লাভও নাই, কারণ আওয়ামী লীগ এবং দলকে নিশ্চিহ্ন করা যাবে না। অনেকেই বলেছিলেন জিয়াউর রহমান জামাতকে কেন রাজনীতি করতে দিয়েছিল? ভাই, জামাতকে রাজনীতি না করতে দিলে তখন জামাতিরা সাবভার্সিভ অ্যাক্টিভিটিস করা শুরু করতো, ওই জাসদের মতো। বঙ্গবন্ধুর দেশে আসার সাথে সাথে জাসদরা যে সকল কাজ শুরু করেছিল, গণবাহিনী যে সকল কাজ শুরু করেছিল, তার চাইতে ভয়ঙ্কর কাজ শুরু করতো এই জামাতিরা। জিয়াউর রহমান যেমন ঢাকা ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে অন্যদিকে তাকিয়ে গোলাম আজমের সঙ্গে হ্যান্ডশেক করতে বাধ্য হয়েছিলেন, যেমন বঙ্গবন্ধু লাহোরে ওআইসি সম্মেলনে যাওয়ার পর সেখানে অন্যদিকে তাকিয়ে টিক্কা খানের সঙ্গে হ্যান্ডশেক করেছিলেন। এগুলো রাজনৈতিক পলিটিক্যাল স্টেপ। ঠিক একই কারণে অনেক সময় অনেক কিছু করতে হতে পারে, অনেক সময় আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে ভাই কম্প্রোমাইজ করতে রাজি না। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে কম্প্রোমাইজ করতে রাজি নই। সিম্পল।
তাই এখন আওয়ামী লীগকে শক্তিশালী করতেই হবে, আওয়ামী লীগের পাশে থাকতেই হবে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য বিএনপি আওয়ামী লীগকে একসাথে কাজ করতে হবে। আপনারা যেন ট্র্যাপে না পড়েন, আপনারা জামাতিদের ট্র্যাপে পড়বেন না, আমার অতীতের স্ট্যাটাস দেখে বিভ্রান্ত হবেন না। সিম্পল। আওয়ামী লীগকে পুনর্গঠিত করতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করবেন, এ বিশ্বাস আমার আছে। বঙ্গবন্ধুকে যেমন ধান্দাবাজ, বাটপার, শয়তান, চাটুকাররা বঙ্গবন্ধুর ক্ষতি করেছিল, বাংলাদেশের ক্ষতি করেছিল, যার আক্ষেপ বঙ্গবন্ধুর বিভিন্ন ভাষায় আমরা ভাষণে আমরা দেখেছি যে আমাদেরকে রেখে গেছে চাটার দল, চাইটা সব শেষ করে ফেলাইলো, এদেরকে নিয়ে গেলে বাঁচতাম, সাড়ে সাত কোটি মানুষের আট কোটি কম্বল আসলাম, একটা পাইলাম না। উনি যেমন আক্ষেপ করে বলেছিলেন, আমি নিশ্চিত বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার এখন আক্ষেপ হচ্ছে যে আমার এবং আমার দলের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে এই সকল শয়তানরা। তাই আমি সেই লোক না যে আমি অন্ধভাবে শুধু তোষামোদী করে যাবো, সেটা আমাকে দেওয়া হবে না। যেটা সত্য সেটা বলবো, কারণ সময় এসছে, সময় এসছে স্বাধীনতা শক্তিদের, স্বাধীনতার পক্ষে শক্তিদের ঐক্যবদ্ধ হওয়া। এখন সময় না বাঘ বেশি শক্তিশালী না সিংহ বেশি শক্তিশালী, বঙ্গবন্ধু বড় না জিয়া বড়, এসব তর্ক করার সময় এখন না। এখন সেই সময় না। এখন সময় হচ্ছে একসাথে স্বাধীনতার বিরোধী শক্তিদেরকে মোকাবেলা করা। দেখুন, বত্রিশ নম্বরকে ভালোবাসতে হলে আপনাকে বিএনপি হওয়ার দরকার নাই, আওয়ামী লীগ হওয়ার দরকার নাই। জয় বাংলা স্লোগান দিতে হলে আপনাকে আওয়ামী লীগ হওয়ার দরকার নাই, বিএনপি হওয়ার দরকার নাই। কারণ এগুলো হচ্ছে আমাদের স্বাধীনতার, আমাদের বাঙালিত্বের পরিচায়ক। বত্রিশ নম্বরের সাথে আমাদের ইতিহাস জড়িত। যে বাসাতে জিয়াউর রহমান অনেকবার গেছেন, এম এ জি ওসমানী গেছেন, আওয়ামী লীগের সকল নেতারা গেছেন, বিএনপির অসংখ্য নেতারা গেছেন, এমনকি Pakistan এর Pakistan ডিফেন্সের ওয়েবসাইটেও স্বীকার করে সেখানে আমাদের স্বাধীনতার, ওরা বলে ষড়যন্ত্র, Pakistan ভাঙার ষড়যন্ত্র, ওরা তাহলে স্বীকার করে যে এখানে বাংলাদেশের স্বাধীনতার পরিকল্পনা করা হয়েছে। সেখানে যখন হিজবুতি পতাকা ওড়ে, সেখানে যখন Pakistan এর পক্ষে উর্দুতে এ সকল পথভ্রষ্ট শিবির হিজবুতিরা কথা উর্দুতে বয়ান দেয়, তখন আমাদের রক্তক্ষরণ হয়।
রক্তক্ষরণ যদি না হয় আমি মানুষই না। আমি মানুষ, আমি বাঙালি, আমি মুসলমান, আমি ওয়াহাবি না, সালাফি না, মওদুদি না, আমি বাঙালি মুসলিম, আমি অলি আউলিয়াদের দেশের সন্তান। আমাকে নাস্তিক বলার আগে, কাফের বলার আগে, ইসলামের শত্রু বলার আগে পিনাকির কাছ থেকে হেদায়েত, ইসলামী হেদায়েত, জায়াফত খাওয়ানো বন্ধ করো। Quran এ আছে, যখন কাফের মুশরিকের কাছ থেকে কোনো তথ্য আসে যাচাই করো, কেন আসছে সেখান থেকে, তার ধান্দাটা কি। পিনাকি বাঙালি হিসাবে আমাদের লজ্জা, হিন্দু হিসাবে নিজেকে দাবি করলে সেটাও লজ্জা, নাস্তিক হিসাবে দাবি করলে সেটাও লজ্জা, আর মুসলিম হিসাবে দাবি যদি গোপনেও করে সেটাও লজ্জা। এদের দ্বারা ট্র্যাপড হবেন না। আওয়ামী লীগ বিএনপিতে বিভাজন সৃষ্টি এখন করেন না। এখন আরেকটা সংগ্রামের সময়, কারণ এখন তারা আওয়ামী লীগকে টার্গেট করেছে, জাতীয় পার্টির অফিস ভেঙেছে, দুদিন পরে তারা বিএনপিকেও টার্গেট করবে। Be careful. R doctor ইউনূসকে বলছি, স্যার, আপনার প্রতি আস্থা প্রায় শূন্যের কোথায় কোঠায় এসে দাঁড়িয়েছে। কারণ আপনি যাদেরকে দ্বারা সরকারে বসেছেন বলেছেন, আপনি বলেছেন আপনি ছাত্র এই সমন্বয়কারীদের দ্বারা সরকারে বসেছেন। আপনার শাসন আমলে আপনার শাসন আমলে আপনি যাদের দ্বারা যারা সেখানে বসেছেন, যাদেরকে যাদের কয়েকজনকে আপনি সাথে নিয়ে সরকার গঠন করেছেন, তাদের বন্ধুরা যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সকল প্রতীককে ধ্বংস করে, স্বাধীনতা বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়, আমাদের স্বাধীনতার তীর্থভূমিগুলোকে ধ্বংস করে, আগুন জ্বালায়, হিজবুতি পতাকা উড়ায়, এই সন্ত্রাসীরা, এরা যে সন্ত্রাসী কোনো সন্দেহ নাই, কারণ এদের সংগঠনগুলো আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃত। আপনি কিন্তু বাই ডিফল্ট আপনি কিন্তু স্টেট স্পন্সর্ড টেররিজম চালিয়ে যাচ্ছেন, এটা আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এবং বাংলাদেশের সেনাবাহিনীর নীরবতা পালন করার কারণে এবং এটা হতে দেতা দেয়ার দেয়ায়, কোনো অ্যাকশনে না যাওয়ায়, এদেরকে এখনো অ্যারেস্ট না করায়, ওয়াকার কিন্তু by default as well state sponsored টেররিজমের অংশ হয়ে গেছে। তাই ইমিডিয়েটলি তারা যদি পদক্ষেপ না নেয়, বাংলার মাটিতে একদিন তাদের বিচার হবে, হতেই হবে।
তাই আমার বিএনপি বন্ধুরা ভুল বুঝবেন না আমাকে, প্লিজ। গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে এই মুহূর্তে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। ভালো থাকবেন।